জয়গুরু। আজকে জানুয়ারি তেরো তারিখ দুই হাজার পঁচিশ সালে এই মুহূর্তে আমরা আছি ভারতের কলকাতার আখড়া যে রেল স্টেশনের পাশে দাঁড়িয়ে আছি। এই মাজারটা হচ্ছে আমাদের চিশতিয়া নিজামিয়া শাখার সিলসিলার একজন অলি হযরত খাজা আকবর আলী শাহ চিশতি ওরফে নূর মোহাম্মদ চিশতি। আপনি তো এখানকার খাদেম হিসাবে দায়িত্ব পালন করছেন।
মোটামুটি এখানে থাকি আমার।
হ্যাঁ হ্যাঁ, তো ইনি তো আমাদের চিশতিয়া তরিকার, ওনার নামটা, ভালো নামটা কি ছিল যেন?
ওই হজরত খাজা বাবাই আমাদের, ওই আকবর আলী শাহ বাবাই ওনাকে বলা হতো, আকবর আলী শাহ বাবাই ডাকা হতো।
ও, আকবর আলী শাহ। আচ্ছা আচ্ছা, যাই হোক, আমি এখানে এসে অত্যন্ত আমাদের সিলসিলারই, আমরা ওই সিলসিলারই ভক্ত, তো ওনাকে ওনার মাজারটার সন্ধানে আসছিলাম। আমাদের মিসকিন আলী শাহর মাজারেও গেছি, তারপরে আমাদের হাকিম আবদুল্লাহ শাহর মাজার ওই যে শিয়ালদার পাশে ওখানেও গেছি। তো ওখান থেকে সন্ধান নিলাম যে এখানে আকবর আলী চিশতির মাজার আছে, তাই আমরা এখানে জিয়ারতে আসছিলাম। অত্যন্ত ভালো লাগলো। আসলে মূলত আমাদের ইসলামের ভিতরে অনেকগুলা দল আছে, তার ভিতরে আমরা চিশতিয়া নিজামিয়া শাখার বৈশিষ্ট্যটা হচ্ছে আমরা আদম কবে আল্লাহকে সেজদা করি। আদম কবে আল্লাহকে সেজদা ইবলিস করে নাই, কাফের হয়ে গেছে।
ঠিক।
এখন যদি আমরা এই সেজদাটুক বাদে যদি সালাত আদায় করি, নামাজ মানে সালাত ইবলিসও আদায় করে, সূরা মাউনের ছয় নম্বর আয়াত।
হুম।
আল্লাহকে প্রভু বলি, ইবলিসও আল্লাহকে প্রভু বলে, সূরা হিজরের ছত্রিশ নম্বর আয়াত। আমরা আল্লাহকে সেজদা করি, ইবলিস আল্লাহকে সেজদা করে, সূরা রাদের পনেরো নম্বর আয়াত। আমরা আল্লাহর কাছে আত্মসমর্পণ করি, ইবলিস আল্লাহর কাছে আত্মসমর্পণ করে, সূরা ইমরানের তিরাশি নম্বর আয়াত। আমরা আল্লাহ পাকের কাছে সুবহানাল্লাহ পবিত্রতা মহিমা বর্ণনা করে, ইবলিসও তা করে, সূরা হাদীদের এক নম্বর আয়াত। ইবলিসও ইবাদত বন্দিগি করে, সূরা জারিয়াতের ছাপ্পান্ন নম্বর আয়াত। ইবলিসও রোজ কিয়ামত ফেরেশতা দোজখ বিশ্বাস করে, কারণ তো বেহেশত দোজখ ফেরেশতা তো সে দেখিয়ে আছে, সূরা সাদের উনসত্তর নম্বর আয়াত।
না।
এজন্য আমরা একমাত্র ইবলিস থেকে পবিত্র হতে হলে আর ইবলিস বিরোধী কাজ করতে হবে, যে কাজটা ইবলিস না করে কাফের হইল, সূরা বাকারার চৌত্রিশ নম্বর আয়াত। তো সূরা মুলুকের ছয় নম্বর আয়াতে বলছে যারা আল্লাহ নিজের রবকে অস্বীকার করে তারা কাফের, তারা কাফের, তারা জাহান্নামী। তো ইবলিস তার রবকে কোন জায়গায় অস্বীকার করলো? ইবলিস তো নিশ্চয়ই জাহান্নামে গেছে, যাবে। তাহলে ইবলিস জাহান্নামে যাওয়ার উপায় কোন অপরাধে সে কোন জায়গায় যে তার রবকে অস্বীকার করলো? স্যার স্যার ভালো করে বুঝে নাও যে একজন ব্যক্তি সব জায়গায় আল্লাহকে স্বীকার করলো, এক জায়গায় নিশ্চয়ই অস্বীকার করেছে বলে সে দোজখে গেছে। ইবলিস তো দোজখে যাচ্ছে এক জায়গায় আল্লাহকে অস্বীকার করে, তাহলে সে কোন জায়গায় আল্লাহকে অস্বীকার করেছে, আমি সেই জায়গায় আল্লাহকে স্বীকার করছি কি অস্বীকার করছি, এটা আমাকে আগে জীবদ্দশায় নির্ণয় করে নিতে হবে। তো ইবলিস আদমের হাত আল্লাহর, ওই পা আল্লাহর, চেহারা আল্লাহর, ওর ভিতরে অলবডি ফিটনেস অফ আল্লাহ, এই বিশ্বাস করে সেখানে আল্লাহকে অস্বীকার করে সে অবিশ্বাস করলো এবং সেখানে সেজদা না করে কাফের হইল।
আমি যখন আমার গুরু হযরত খাজা নিজামুদ্দিন আহমেদ চিশতির হাতে হাত রাখলাম, ওই হাত আল্লাহর, পা আল্লাহর, চেহারা আল্লাহর, উনি আমার রসুল, ওই রসুল সুরতের ভিতরে আল্লাহ বিশ্বাস করে আমি যখন আমার রবকে স্বীকার করে ওখানে সেজদা করলাম, আমি তখন রব স্বীকারোক্তির দায় থেকে, স্বীকার না করার দায় থেকে মুক্তি পেলাম। আমি যতক্ষণ পর্যন্ত ওখানে সেজদা না দিচ্ছি ততক্ষণ পর্যন্ত আমি রবকে শয়তানের দলেই থেকে যাচ্ছি।
শয়তানের দলে।
আর শয়তানের দল থেকে বেরিয়ে আসার এই একটা পথ, এই সিলসিলা, এই সিলসিলা এখনো এখনো যারা বায়াত গ্রহণ করেনি তারা আল্লাহকে যেভাবে স্বীকার করছে ওইভাবে ইবলিস আল্লাহকে স্বীকার করে প্রভু বলে। সূরা হিজরের ছত্রিশ নম্বর আয়াত, সূরা আরাফের একশো বাহাত্তর নম্বর আয়াতে সবাই আমরা প্রভু বলছি, কিন্তু এই আদম স্রোতে যাই ওই স্রোতে আল্লাহ, এটাই আমার প্রভু, এই বিশ্বাস না করি কাফের হচ্ছি। এই জায়গায় সেজদা করার আহ্বান করি এই ভারতের কলকাতার পার্শ্ববর্তী আখড়া, এই রেল স্টেশনের পাশে আমাদের চিশতিয়া নিজামিয়া শাখার সিলসিলার একজন অলি অলি আকবর আলী শাহ চিশতির মাজার প্রাঙ্গণে দাঁড়িয়ে পৃথিবীর সকল মানুষকে শয়তান থেকে, যে জায়গায় শয়তান আল্লাহকে অস্বীকার করেছে সেই জায়গায় আমার রবকে স্বীকার করার সেজদার মাধ্যমে স্বীকার করে, আদম কবাই সেজদার মাধ্যমে সেখানে প্রভু স্বীকার করে শয়তান থেকে মুক্ত হওয়ার, অলির দলভুক্ত হওয়ার আহ্বান করে আমার কথা শেষ করি। জয় গুরু।